এবার দেখা গেল অপু ও বুবলিকে শাকিবকে উদ্দেশ্য করে গান গাইতে। শাকিবকে বরাবরই ভালোবাসে অপু বুবলি, একথা বারবারই বলেছে। খালি গলায় কার গলার কণ্ঠের স্বর সুন্দর সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, মিশে গেছে যারই সাথে আমার হৃদয় মন। অন্তর আমার তাই বারে বার বলছে সারাক্ষণ, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
এই তো গেল শাকিবের দ্বিতীয় স্ত্রী শাবনাম ইয়াসমিন বুবলির গলার গান। তবে বাদ যায়নি কোনো অংশে আর এক স্ত্রী অপু বিশ্বাস। শুনুন সে কেমন গান করলো শাকিবকে উদ্দেশ্য করে।
যে নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি।
এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে কার গলার কণ্ঠের স্বর সবথেকে বেশি সুন্দর।